সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব অনেক মুফতি, মাওলানা, আলেম, হাফেজ, কিছু হাজি, এরা বলে যে পীর মানা যাবে না, ওলি মানা যাবে না, বায়াত হওয়া যাবে না, বাতিনি শিক্ষা করা যাবে না, এই বলে ফতোয়া দেয়। আবার কিছু আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করে কিছু আলেম ওলামা মুফতি এরা বলে যে আমার পীর ভালো, আমার পীরের মানে নীতি, আমার পীরের মসলা মাসাইল যে মানবে না সে মানে কি যে মানে প্রকারই মানুষ হোক কি সে আল্লাহর ওলির দরবারে খানদানের মানুষ হোক না কেন, সবাই কাফের, সবাই কাফের। যদি তার পীরের মসলা মাসাইল, তার পীরের নীতি যদি মানে, তাহলে সে একা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আর যদি অন্য পীরকে যদি মানে আর ওর পীরের মসলা মাসাইল যদি মানে কি না মিলে, তাহলে কিন্তু সে কাফের, কথায় কথায় কাফের বলে। তো আমি বলবো ওই সমস্ত আলেম ওলামা মুফতি মুহাদ্দিস শায়েখ যারা দাবি করে, যে শ্রেণীর মানুষ হোক, সে আহলে হাদিস হোক, সে দেওবন্দি হোক, কিংবা মানে কি যে পীরপন্থী হোক, যে সম্প্রদায় আলেম ওলামা মুফতি হোক না কেন, এখানে আমাদের প্রত্যেককে জানতে হবে যে আলেম কারা আর আলেম কাকে বলে। এখানে বলা হয়েছে আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন যে এক শ্রেণীর মানুষ আল্লাহকে বেশি ভয় করে, তারা হলো কারা? ওলামাগণ। তো ওলামাগণ এত মর্যাদা আসমানের নিচে, জমিনের উপরে এবং সমুদ্রের মাঝ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন যে আমার পরে আর কোনো নবী আসবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে কি, তিনি বলতে লাগলেন যে ওলামাগণ হলো নবীদের ওয়ারিশ, নবীদের ওয়ারিশ। তো নবীদের ওয়ারিশ যিনারা হবেন, যে নবীদের মতো কাজ করবে, কারণ আল্লাহ রসুল যেভাবে কালেমা প্রচার করেছে, আল্লাহ রসুল যেগুলো প্রচার করেছে সেগুলো একটা ওলামা আলেমের একটা দায়িত্ব। তো এখানে বলছে যে আলেম এবার আপনি কাকে বলবেন? আলেম হলো ওই ব্যক্তি ইলমে শরিয়াত, ইলমে মারিফাত শিক্ষা অর্জন করেছেন, সেই ব্যক্তি হলো হাক্কানি আলেম। এ কথা আমি বলছি না, বড় পীর আব্দুল কাদের জিলানী বলছেন, তিনার কিতাবের মধ্যে সিরুল আসরের মধ্যে আছে, তিনি বলেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ বলল যে ইলমে ফেকা শিক্ষা করলো, ইলমে মারিফত শিক্ষা করলো না, ওই ব্যক্তি হলো ফাসেক, সে আলেম নয়। যে ব্যক্তি ইলমে মারিফত শিক্ষা করলো, ইলমে শরিয়তে শিক্ষা করলো না, ও জিন্দি কাফের। তাহলে চিন্তা করুন, তাহলে যে ব্যক্তি আলেম হবে ইলমে শরিয়ত, ইলমে মারিফতের শিক্ষা থাকবে এবং ওই ব্যক্তি আমল করবে, সেই ব্যক্তি হলো প্রকৃতি আলেম, সেই হচ্ছে নবী ওয়ারিশ।
সে হলো নবীর ওয়ারিস। তো এখানে দেখুন তো, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ হোক কিংবা দেওবন্দি হোক কিংবা আহলে মানে কি হাদিস হোক, যে কোনো সম্প্রদায় আলেম, আপনি দেখুন তো কার ইলমে শরিয়ত মানে কি শিক্ষা করে ইলমে মারিফতের শিক্ষা কে অর্জন করছে একটু দেখান তো, দেখাতে পারবেন না। কিন্তু এখানে এক শ্রেণী কিন্তু আলেম আছে, হাক্কানি আলেম এখনো দুনিয়াতে আছে। তিন শ্রেণী আলেমের কথা বলছি। এক শ্রেণী আলেম তারা আছে, তাদের খুঁজে পাওয়া যায় না, আছে অবশ্যই তো আছে, ইলমে শরীয়ত ইলমে মারিফত ইনশাআল্লাহ তাদের আছে, তাদের এক শ্রেণীটা বাদ দেন। তিন শ্রেণী যারা আলেম ওলামা যারা আছে, যে যে মানে আকিদারই হোক, যে আকিদাই হোক, কিন্তু এরা ইলমে মারিফতের শিক্ষা যদি আজ গ্রহণ করত তাহলে কখনো অলির বিরোধিতা করতো না, কোনো পীরের বিরোধিতা করতো না, কোনো আমি একজন পীরকে ভালোবাসি বলে অপর পীরকে কাফের ফতোয়া কখনো দিত না, কোনোদিনই দিত না। তাহলে ওই ব্যক্তি কখনো নবী ওয়ারিশ কখনো হতে পারেনি। তাহলে এবার আপনারা চিন্তা করুন যে এবার আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যে একটা উদাহরণ দিলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে নবীর ওয়ারিশ কারা এবং হাক্কানি আলেম এবং হাক্কানি মানে কি ওলামা কারা, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। কারণ এখানে যে দুটো চোখে আমরা প্রত্যেকে দেখতে পাই, দুটো চোখে দেখতে পাই, কিন্তু একটা তিন নম্বর একটা চোখ আছে, ওই তিন নম্বর চোখটাকে জাগরণ করতে হবে। এই জন্য মাদ্রাসায় পড়ার জন্য নবী বলেছেন, নবী বললেন যে মাদ্রাসা হলো আমার ঘর, এখানে ইলমে শরীয়তের শিক্ষা হবে, হাদিস কোরআনগুলো পড়বে, ইলমে শরীয়তের শিক্ষা, ইলমে মারিফতের জন্য হাক্কানি পীরের দরবারে যাওয়া লাগবে, চোদ্দ বছর হোক পনেরো বছর হোক, সেখানে মানে হাক্কানি পীরের দরবারে গিয়ে তাসাউফ শিক্ষা করবে। এই জন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, মানে কি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ, প্রত্যেকটা ওলি ইলমে শরীয়তের শিক্ষা মাদ্রাসায় করলেন। তারপরে আপনার মারিফতের শিক্ষা করার জন্য প্রত্যেকটা পীরের হাতে বায়াত তিনারা হয়েছেন। আর যদি বায়াত হওয়া যদি মানে প্রয়োজন যদি না হতো, তাহলে আজ হিন্দুস্তানের জমিনে কলেমা প্রচার করাটা বড় সমস্যায় দাঁড়িয়ে যেত। আজ আলেম ওলামা সবাই দাবি করছে, সবারই অহংকার, সবারই হিংসা, আমি বড় আলেম, কেউ বলছে আমি বড় মুফতি, কেউ বলছে আমি বড় শায়েখ। এই যে একটা অহংকার এদের মধ্যে। আজ বলছে সমাজে ফেতনা করছে যারা শিক্ষিত না, যারা আলেম ওলামা হতে পারেনি, ডিগ্রি যারা পায়নি, যা মুফতির ডিগ্রি নাই, যার মধ্যে আলেমের ডিগ্রি নাই, মৌলবীর ডিগ্রি নাই, হাফেজের ডিগ্রি নাই, এরা দুনিয়ার সমাজে ফেতনা তৈরি করছে, এরা সমাজে ফেতনা তৈরি করছে। আমি বলবো ওই ডিগ্রি নাই এরা ফেতনা তৈরি করছে না, ফেতনা তৈরি করে যাদের ডিগ্রি আছে এরাই ফেতনা তৈরি করছে। কারণ এই ডিগ্রি নিয়ে এদের মধ্যে একটা অহংকার, এই অহংকারের কারণে এরা দুনিয়ায় ফেতনা তৈরি করছে। আজ নবীর শানে গুস্তাকি, সাহাবাদের শানে গুস্তাকি, নামাজ নিয়ে জাল জয়ীব হাদিসগুলোকে সহি করাতে চাইছে এবং অলিদের শানে গুস্তাকি করছে, এরাই ফিতনা তৈরি করছে। তো আমি বলবো একটা উদাহরণ, যে আমার বাংলার পীর চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই, তিনি বসিরহাটে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনাকে নিয়ে বাংলাদেশে ওয়াজ করতে গেলেন। আবু বকর সিদ্দিক তিনি ইলমে শরীয়তে শিক্ষা করেছেন, তিনি চল্লিশটা হাদিসের সনদ লাভ পেয়েছিলেন। তিনি মানে কি মদিনা মক্কা শরীফে গিয়ে যে মুজাদ্দিদুজ্জামান তিনি কি করলেন, ইলমে শরীয়তে শিক্ষা করার পর ইলমে মারিফতের জন্য মানিকতলা জমিনকে যিনি আলোকিত করে শুয়ে আছে ফাতি আলী ঐশী রহমাতুল্লাহ আলাই, তিনার হাতে তিনি বায়াত হয়েছিলেন। তাহলে এটা দরকার ছিল না। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনি ইলমে শরীয়তে শিক্ষা করলেন, আঠেরো হাজার হাদিস তার মুখস্থ। তিনি কি করলেন, ইলমে শরীয়ত শিক্ষা করে ইলমে মারিফতে শিক্ষা করার জন্য মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুরের হাতে বায়াত হলেন। তাহলে এইগুলো তিনার দরকার ছিল না, কারণ তিনি আঠেরো হাজার হাদিস তো মুখস্থ, ইলমে মারিফতের শিক্ষা কি দরকার ছিল? কিন্তু না, তিন নম্বর মানে চোখটা খোলার জন্য তিনি বা তিনি শিক্ষা করার জন্য তিনি দাদা হুজুরের হাতে বায়াত হলেন। তো সেই দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই তিনি কি করলেন, বাংলাদেশে চলে গেলেন ওয়াজ করার জন্য। ওয়াজ হয়ে গেল, আসরের জামাত হবে, নামাজ হবে। দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই তিনি বললেন যে বাবা আজ আসরের নামাজ মানে পড়াবে, মানে সেই আসরের নামাজ পড়াবে। দেখতে পেলেন অনেক মুফতি দাবি করছেন, অনেকে মুহাদ্দিস দাবি করছেন, অনেকে আল্লামা দাবি করছেন, অনেকে মুজাদ্দিদি দাবি করছেন, এইরকম অনেকে মানে হাফেজ দাবি করছে, অনেক কারি কারি দাবি করছে। এরা বলছে হয়তো আমাকে বলবে নামাজ পড়ার দায়িত্ব, কেউ বলছে না আমাকে বলবে, এই রকম করে অনেক অনেকে মনে ভাবছে। কিন্তু মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাই তিনি কাউকে না দিয়ে আল্লামা রুহুল আমিন হুজুরকে দিলেন। তিনি আল্লাহওয়ালা মানুষ, তিনি মানে কি ছোটখাটো হয়ে আছেন, তিনি মানে কি যে এখানে তিনাকে দেখে মানে কি আলেমদের একটা অহংকার শুরু হয়ে গেল, অহংকার শুরু হয়ে গেল। যে আলেমের মধ্যে অহংকার থাকবে সে কখনো আলেম নয়, তার মধ্যে কোনো আমল নেই, ওই আলেমের কোনো সম্মান আল্লাহর কাছে নেই, নবীর কাছে নেই। আজ আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু দাবি করি যে না এরা বড় আলেম, এ মানে চ্যালেঞ্জ করছে, কথায় কথায় বাজ করে বাজ করে করছে, কথায় কথায় কাফের কাফের ফতোয়া দিচ্ছে, আমরা মনে করছি এই হয়তো বড় আলেম, কিন্তু না, সে বড় আলেম না, এ অহংকারকারী, এ আমল করে না, এ ফতোয়া দেয় বটে কিন্তু সে আমল করে না, এ আমল করে না। আমলহীন আলেমের কোনো সম্মান আল্লাহর কাছে এবং নবীর কাছে নেই। মানুষের কাছে আছে কিন্তু আল্লাহর কাছে নবীর কাছে নেই। তো মানুষের কাছে থাকলে তো হবে না, আল্লাহর নবীর ওয়ারিশ হতে গেলে তাকে নম্রতা হওয়া লাগবে, কথায় কথায় কাফের বলা চলবে না।
তো মুজাদ্দিদুজ্জামান তিনি বুঝতে পারলেন যে কিছু কিছু আলেমের মধ্যে একটা অহংকার শুরু হয়ে গেল। হ্যাঁ, আমরা বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস থাকতে একজন মানে কি ছোটখাটো একটা আলেমকে দিয়েছে, ছোটখাটো আলেম যারা আঠেরো হাজার হাদিস মুখস্থ, ছোট ছোটখাটো আলেম বলছে, চিন্তা করুন কি অবস্থা। তো দাদা হুজুর বললো শোনো, নামাজ যখন হয়ে গেল বললো যে এখান থেকে কেউ তোমরা বেরোবে না, সবাই তোমরা কি করবে যে বসে যাও। বসে যাওয়ার পরে আলেম ওলামা যারা দাবি করছে তাদেরকে বললো, মুফতি মুহাদ্দিস যারা দাবি করছে তাদেরকে বললো শোনো, এই যে একটা পাশে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছি, এই খেজুর গাছ থেকে তোমরা পাতা ছিঁড়ে আনো। সবাই চলে গেল, কিন্তু আল্লামা রুহুল আমিন হুজুর যেতে চায় না, বলে যাও বাবা তুমিও যাও। তো সবাই যখন পাতা ছিঁড়ে আনলেন, দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ যাকে আল্লামা রুহুল আমিন খালি হাতে ফিরে আসলেন। বলো খালি হাতে ফিরে আসলে কেন, সবাই তো পাতা নিয়ে আসলেন। তো দাদা হুজুরকে বলো হুজুর আমি যখন খেজুরের পাতা যখন ছিঁড়তে যাব দেখতে পাই খেজুরের পাতা আল্লাহ জিকির করছে। বলো সুবহানাল্লাহ, জিকির করছে। আমি আল্লাহ রুহুল আমিন যে পাতা আল্লাহ জিকির করছে আমি কেমন করে তাকে ছিঁড়ব? তা দেখুন, যারা আজকে তিন শ্রেণী মানুষ, যারা শায়েখ মুফতি মুহাদ্দিস আল্লামা মুজাদ্দিদি যারা দাবি করছে, আজ এদেরকে বলুন তো, আজ এদেরকে বলুন, প্রশ্ন করুন যে তুমি কথায় কথায় কাফের বলছো, অমুক মানে কি পীরের দরবারে বায়াত হওয়া যাবে না বলছো, অমুক পীর কাফের, তাদের আকীদা ওয়াহাবিদের আকীদা, তাদের আকীদা দেওবন্দীদের আকীদা, যারা ফতোয়া দিচ্ছে তাদেরকে বলুন যে আপনি মানে কি দাবি করছেন তারা কাফের, তাহলে আপনি তো মানে পীর, মানে আপনি তো পীর সাহেব হয়েছেন, আপনি সাতটা আটটা পীরের বায়াত হয়েছেন, আপনি পীর দাবি করছেন বা পীর সাহেব মানে কি সেজেছেন, মানে কি বাংলায় মানে কি আপনাদেরকে পীর সাহেব মানে কি মনে করবে, এই জন্য মানে কি আপনারা মানে কি যে হিন্দি ভাষার আল্লাহর অলির নীতি চালু করার জন্য আপনাদের আপনার বাংলা ভাষায় আপনারা মানে কি পীর সাহেব হবে, আপনাদের হাতে বায়াত হবে, আপনার আল্লাহর অলি হওয়ার স্বপ্ন। তাহলে আপনাদেরকে আপনি প্রশ্ন মানে প্রশ্ন করব, আমি অন্তর থেকে আমি তিন চারটি প্রশ্ন করব, কিন্তু আপনাকে আমি কিছু আপনাকে বলবো না, আপনাকে মানে বলে দিতে হবে যে তুমি এই প্রশ্ন করার জন্য আমার কাছে এসেছো। যদি বলে দিতে পারে তাহলে জানবো যে ওই ব্যক্তি হাক্কানি আলেম এবং তার মধ্যে অনেক কিছু বাতিনি শিক্ষা রয়েছে। পারবে বলতে? ক্ষমতা নেই, ক্ষমতা নেই, কারণ ইলমের শরীয়তের শিক্ষা তাদের নেই, বাদ হয়েছে, ইলমের শরীয়তের শিক্ষা তাদের মধ্যে নেই। তাহলে তিনি নিত্য চোখটা এখনো তাদের খুলেনি। তাহলে খুলতো কখনো হাক্কানি আল্লাহর ওলি দেখে কাফের বলে ফতোয়া দিত না। তাহলে আল্লামা রুহুল আমিন তিনি বললেন যে খেজুর গাছের পাতা জিকির করছে, কিন্তু যারা আজ মুফতি মুহাদ্দিস শায়েখ দাবি করলো তারা তো কিছু বুঝতে পারলো না।
এটি হলো পার্থক্য। তাই হাক্কানি আলেম, হাক্কানি আলেম যিনারা ইলমে শরিয়াত শিক্ষা করলো, ইলমে মারিফত শিক্ষা করলো, তারাই তো আল্লাহর ওলি, তারাই তো আল্লাহর বন্ধু, তারাই আল্লাহর বন্ধু হয়েছে। আর তিনারাই কিতাব লিখে দিয়েছে। তিনাদের কথাগুলো যদি মানি, তিনাদের মানে কিতাবগুলো যদি আমরা পড়ি, হাদিস কোরআন অনুযায়ী লেখা হয়েছে, তাহলে আমরা সঠিক পথটা পাবো। তবে একটি কথা বলবো যে এখানে তিয়াত্তরটা ফেরকা, তিয়াত্তর ফেরকায় মানে কি যে এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা রয়েছে এটা হলো জান্নাতি ফেরকা, এবং নাজি ফেরকা এটা হলো জান্নাতি ফেরকা, আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের যত আল্লাহর ওলি এসেছে, প্রত্যেক অলিদের কিতাব আছে, প্রত্যেকটা অলিদের কিতাব এখানে মানে কেউ হয়তো মানে কি যে মানে মাসলা মাসাইল মানে কেউ হয়তো এটা মেনেছে, কেউ হয়তো এটা মানেনি, কেউ হয়তো প্রত্যেক সময় ফেতনা হয়েছে, ফেতনার সময় যে যেরকম মানে কি সময় পেয়ে সেটা লিখেছেন। কিন্তু সেগুলো আমরা যে একজন পীরকে মেনে অপর পীর মানে কি সেই মশলাটা মানেনি বলে আমি কাফের বলবো, এটা কখনোই নয়। এটা বললে আপনি গুমরা হবেন। আল্লাহর ওলির বিরোধিতা করলে আল্লাহর সঙ্গে আপনাকে জিহাদ করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা যারা বাহাত্তর ফেরকা, এদের মধ্যে আলেম ওলামা মুফতি মুহাদ্দিস হবে, কিন্তু তাদের আকীদা খারাপ হবে। কিন্তু তারাও বই লিখছে আল্লাহর ওলিদের বইগুলোকে নিয়ে, তারা ওলিদের নাম দিয়ে তারা বইগুলোর মধ্যে তাদের নীতি চালু করে দিয়ে ভুলভাল কথা লিখে দিচ্ছে। এই জন্য শত শত বই এখন জাল বেরিয়ে গিয়েছে। যেমন তাজকিরাতুল আউলিয়া, দেখবেন অনেক রকমের লেখক সব লিখছে, অনেক রকমের লোক লিখছে ফেতনা তৈরি করার জন্য। তাই এখানে বই নিতে গেলে মানে বই নিতে গেলে আপনাকে মানে পিওর যেটা মানে কি বই সেটা আপনাকে তদন্ত করে কিনতে হবে। যে বইগুলোর মধ্যে সঠিক মানে ব্যাখ্যা দেওয়া আছে, উর্দু থেকে ট্রান্সফার করে বাংলা লেখা হয়েছে, সেই সমস্ত বইগুলো নিতে হবে। কিন্তু মানে আপনি বুঝতে পারবেন না, কারণ এখন অনেক অনেক মানে মুফতি মাওলানা শায়েখ হয়ে আপন আপন দলের দিকে টানার জন্য এরা সবাই আপন আপন বই, অলিদের বইগুলো নিয়ে তারা নিজের মত চালু করে দিয়ে এরা মানে কি বইগুলোকে বাজারে বিক্রি করে দিচ্ছে। এই জন্য আমি বলবো যে আপনারা প্রত্যেক বই যখন কিনবেন দেখে কিনবেন এবং মানে কি প্রত্যেকটা অলিদের কিতাব অনুযায়ী আপনি আমল করবেন। বেশি সাধারণ মানুষ বেশি কোনো জানা প্রয়োজন নেই। সাধারণ মানুষ যদি একটা নামাজ শিক্ষা বই যদি আপনার রাখতে পারেন, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাই তিনার যদি একটা নামাজ শিক্ষা বই যদি রাখতে পারেন সাধারণ মানুষ, এটা আপনার জন্য কাফি, এরা জন্য আপনার জন্য কাফি। কারণ যত আপনি ওয়াজ শুনবেন, মানে বাহাত্তর ফেরকার যত বক্তব্য শুনবেন, আপনার মত আলাদা হয়ে যাবে। তাই আমাদেরকে পরিষ্কার হয়ে থাকতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেক সঠিকভাবে চলার তৌফিক দান করে।